উপস্থিত সম্মানিত গুরুজন এবং সহপাঠী সবাইকে জানাই মাগুরা জেলা প্রযুক্তি দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমাদের সম্মানিত জামির ভাই কিছুদিন আগে আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। আমরা জামির ভাই দুইটা ছেলে ছেলে মেয়ে রেখে গেছেন, তাদেরকে কিভাবে দেখাশোনা করা যায়, তার ফ্যামিলি ফ্যামিলিকে কিভাবে দেখাশোনা করা যায়, দেখভাল করা যায়, সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করার জন্য এখানে একত্রিত হয়েছি। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি একে অপর ভাইয়ের পাশে যদি না দাঁড়াই, আমাদের বিপদের সময় কেউ দাঁড়াবে না। তাই আসুন আমরা সবাই মিলে জামির ভাইয়ের ফ্যামিলির পাশে দাঁড়াই, তাহলে হয়তো আমাদের বিপদও আরেকজন এগিয়ে আসবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ।